আফসোস, আমাদের এই দেশে বহু নারী এবং পুরুষ, নারী ও ভিন পুরুষের সাথে জিনা করতে দ্বিধা করে না, পুরুষ ও ভিন নারীর সাথে জিনা করতে দ্বিধা করে না। কথা কি ঠিক কিনা? খোদার ভয় নাই যে পর পুরুষের সাথে জিনা করা হারাম, এটা বড় কঠিন শাস্তি, আখিরাতে আমাকে শাস্তি ভোগ করতে হবে, এই ভয় তার অন্তরের মধ্যে নাই। স্বামী বিদেশ থাকে, স্বামী চাকরির জন্য ঢাকা থাকে, এই দেশে বসে বসে ভিন পুরুষের সাথে তার দেহ মিলাইয়া দেয়। কথা কয় আছে না নাই? বহু পুরুষ আছে, ঘরে স্ত্রী আছে, পর নারীর সাথে তার দেহকে মিলাইয়া দেয়। এই শুনেন, এই নারীটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুক পুরুষের সাথে জেনা করছি, আমাকে শাস্তি দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ত খুললেন, গর্ত খুলিয়া এই মহিলাকে শাস্তি দিবেন। পাথর মারতেছে, অর্ডার করলেন পাথর মারো। চতুর্দিক থেকে পাথর মারা হচ্ছে, মহিলা এদিক যায় সেদিক যায়, ওরম করে সেরম করে, পাথর মারতে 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 দেখে যে তার মৃত্যু হচ্ছে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একটা পাথর ওই মহিলার মাথার উপরে মারলেন, একটু রক্ত ছিটকি দিয়ে ওমরের গায়ে এসে পৌঁছলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নাফরমান নারীর, জিনাকারী নারীর রক্ত তার গায়ে আসছে, রক্ত মুছে আর ওই মহিলাকে অভিসম্পদ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোরআন থেকে বেগানা পুরুষের সাথে দৈহিক সম্পর্ক করলে কি শাস্তি হয় এটা জানলাম, জানার পর আমার ভিতরে ভয় আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা অন্যায় করে বসেছি, অন্য একটা ভিন পুরুষের সাথে আমি জেনা করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আখিরাতের জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না, দুনিয়াতে আমাকে শাস্তি দেন। কে বলছে? একজন কি বলছে? যে পরপুরুষের সাথে জেনা করলে কি ভয়ঙ্কর শাস্তি হয়, এটা আমি আপনার কোরআন থেকে জানলাম, আপনার জবান থেকে জানলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আখিরাতের শাস্তি আমি ভোগ করতে পারবো না, ওই শাস্তি হিসাবে আমাকে দুনিয়া থেকে শাস্তি দেন, আমি তমুক পুরুষের সাথে জেনা করছি। রাসূল তাকে তাড়াইয়া দিলেন। কিছুদিন পর আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, যার সাথে জেনা করছি তার অবৈধ সন্তান আমার গর্ভে। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, গর্ভ খালাস হোক, তারপরে আসো। গর্ভ খালাস হলেন। রাসূল বললেন, তোমার ছেলেকে দুই বছর দুধ পান করা, তারপর আমার কাছে এসো। দুই বছর সন্তানকে দুধ পান করালেন। এরপরে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ছেলে দুই বছর দুগ্ধ পান করিয়েছি, এখন সে নিজে খেতে পারে, তার হাতে রুটি দেখেন, সে রুটি টেনে টেনে খায়, তার মানে ভিন্ন খাওয়া সে শিখে গেছে। ওগো আল্লাহর নবী, আমাকে শাস্তি দেন, আমি আখিরাতের শাস্তি সহ্য করতে পারবো না, দুনিয়াতে শাস্তি পেতে চাই। রাসূল এখন আর কি করবেন?
গর্ত খুঁড়লেন, চতুর্দিক থেকে মানুষ সাহাবায়ে কেরামকে দাঁড় করালেন আর সবার হাতে পাথর রাখলেন। ইসলামের বিধান হলো বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, কি করে বলেন তো ভাই? বিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে তাদের শাস্তি হলো মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত পাথর মেরে তাদেরকে হত্যা করা। কিন্তু আফসোস, আমাদের এই দেশে বহু নারী এবং পুরুষ, নারী ও ভিন পুরুষের সাথে জিনা করতে দ্বিধা করে না, পুরুষ ও ভিন নারীর সাথে জিনা করতে দ্বিধা করে না। কথা কি ঠিক কিনা? খোদার ভয় নাই যে পর পুরুষের সাথে জিনা করা হারাম, এটা বড় কঠিন শাস্তি, আখিরাতে আমাকে শাস্তি ভোগ করতে হবে, এই ভয় তার অন্তরের মধ্যে নাই। স্বামী বিদেশ থাকে, স্বামী চাকরির জন্য ঢাকা থাকে, এই দেশে বসে বসে ভিন পুরুষের সাথে তার দেহ মিলাইয়া দেয়। কথা কয় আছে না নাই? বহু পুরুষ আছে, ঘরে স্ত্রী আছে, পর নারীর সাথে তার দেহকে মিলাইয়া দেয়। এই শুনেন, এই নারীটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুক পুরুষের সাথে জেনা করছি, আমাকে শাস্তি দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ত খুললেন, গর্ত খুলিয়া এই মহিলাকে শাস্তি দিবেন। পাথর মারতেছে, অর্ডার করলেন পাথর মারো। চতুর্দিক থেকে পাথর মারা হচ্ছে, মহিলা এদিক যায় সেদিক যায়, ওরম করে সেরম করে, পাথর মারতে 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 দেখে যে তার মৃত্যু হচ্ছে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একটা পাথর ওই মহিলার মাথার উপরে মারলেন, একটু রক্ত ছিটকি দিয়ে ওমরের গায়ে এসে পৌঁছলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নাফরমান নারীর, জিনাকারী নারীর রক্ত তার গায়ে আসছে, রক্ত মুছে আর ওই মহিলাকে অভিসম্পদ করে। অন্যদিক থেকে আমার নবী পয়গম্বর দু চোখের পানি ফাসাইরা বিনাইয়া বিনাইয়া কান্দি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন জিনাকারী নারীর জন্য আপনি কাঁদছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ওমর, আমি নবী, তুমি নবী নও, আল্লাহ আমাকে যেটা দেখায় তুমি সেটা দেখো না। এই নারী আখিরাতের ভয়ে এমন ভাবে তওবা করেছে, দুনিয়ার শাস্তি নেওয়ার জন্য আখিরাতকে ভয়ে দুনিয়ার শাস্তি মাথা পেতে নিয়েছে, আল্লাহর ভয়ে এমন ভাবে তওবা করেছে, তার তওবা আল্লাহ এমন ভাবে গ্রহণ করেছে, ওর প্রাণবায়ু বের হয়েছে, জান্নাতের ফেরেশতা তার রূহ নেওয়ার জন্য কারাকারি শুরু করেছে। এই কুতুবপুরের মানুষ, আমার মা বোনদের বলছি, আপনাদেরকে জানায়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলাটাকে শাস্তি দিতে দ্বিধা করেন নাই, দুনিয়ার জমিনে জেনার শাস্তি দিয়েছেন আখিরাত থেকে বাঁচার জন্য। যে সমস্ত মা বোনরা অন্য পুরুষের সাথে নিজের দেহটাকে মিলিয়ে দেন, যে সমস্ত পুরুষটা অন্য নারীর সাথে দেহ মিলিয়ে দেন, খবরদার আখিরাতের ভয় করেন।
আপনাদেরকে বলছি, ঘরের মধ্যে ধর্মের শিক্ষা অর্জন করান। ধর্মের শিক্ষাগুলো যদি নারীর মধ্যে থাকে তাহলে পর পুরুষের সাথে জেনার মধ্যে সে লিপ্ত হবে না, কারণ তার দিলের ভিতরে ভয় এসে যাবে, আমার ইসলাম তো এটা নিষেধ করেছে, আমার ইসলাম এটা হারাম করেছে, পর পুরুষের সাথে কখনো মিশ্রিত হওয়া যাবে না। আর এই জন্য যাদের ছোট ছোট মেয়ে আছে, যাদের ছোট ছোট সন্তান আছে, এই যে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মহিলা মাদ্রাসাগুলো খুলেছে, আপনাদের জন্য বড় নিয়ামত। মাওলানা রফিকুল ইসলাম কামালি যেটা পরিচালনা করেন, অত্যন্ত দক্ষ একজন আলেম, যোগ্য আলেম, বিচক্ষণ আলেম, তার কারিগরি চিন্তা ভাবনা ভিন্ন। তার হাতে আপনার ছোট্ট মেয়েটাকে ছেড়ে দেন, এই মেয়েটাকে আস্তে আস্তে ধর্মের শিক্ষায় শিক্ষিত করে আদর্শ একজন নারী আপনাকে উপহার দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিক্ষিপ্ত বিচ্ছিন্ন যে কথাগুলো বললাম, আমাদের সকলকে কথাগুলো উপর আমল করবার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।